বিএনপি নেতৃবৃন্দকে হুঁশিয়ার করে দিয়েছি, আমেরিকান সম্বন্ধে এই মুহূর্তে কোনো মন্তব্য করা থেকে বিরত থাকুন, কেননা এটা আপনাকে বিপদ নয়, রীতিমতো আপনার এক্সিস্টেন্সিয়াল থ্রেট ক্রিয়েট করবে আপনার রাজনীতিতে যদি আমেরিকা এই মুহূর্তে, কারণ আমাদের মতো দেশ নয়, সারা পৃথিবীর বড় বড় দেশ কোনো না কোনোভাবে ডিপেন্ডেন্ট এই দেশগুলোতে উপরে। সুতরাং আমরা যদি এমন কিছু, এর মধ্যে সবচেয়ে বড় বিপদ হলো যে ভারত এখানে আছে। আমি আবারও বলছি, আমার বক্তব্যগুলা আপনারা যদি মিলিয়ে দেখেন একের পর এক, দেখবেন আমি এই প্রত্যেকটা বক্তব্য কথা আমি আগেই বলে দিয়েছি। আমি বলেছি যে বাংলাদেশে ভারতের যুক্তরাষ্ট্রের প্রতি ভারতের মনোভাব, ভারতের প্রতি যুক্তরাষ্ট্রের মনোভাব আজকে মাস মাস ধরে এটা আমরা আলোচনা করতেছি প্রতিদিন। প্রত্যেকটা জিনিস কোনো না কোনোভাবে আমরা বুঝিয়েছি দূরত্ব কত প্রকার ও কি কি, কোন জায়গায় কে দাঁড়িয়ে আছে, এটা আমরা বারবার বলেছি। আপনারা কিন্তু মানে এটা আমি হুঁশিয়ার করে দিয়েছিলাম। পরিশেষে এটাই কনফার্ম হলো যে যুক্তরাষ্ট্র ভারত বিরোধী একটা সরকার চায় বাংলাদেশে। Maybe they have their own interest. এটা গতকালকে বলেছি, আজকে আবার বলছি, বাংলাদেশের যুক্তরাষ্ট্র ভারত বিরোধী একটা সরকার চায়, যে সরকার ভারতের কাছে নতজানু হবে না বা ভারতের সাথে মানে গলায় গলা বা শেখ হাসিনার মতো হবে না, এটা তারা কোনো অবস্থাতে তারা চায় না, সেই কারণ হতে পারে। নাও আমরা এটাও বলেছি যে আপনার এই যুক্তরাষ্ট্র তো শুধু চাইলেই হবে না, যদি তারা এটা ম্যানিপুলেট করার ক্ষমতা রাখে বিভিন্নভাবে, মানে ভোট চুরি করে নয়, বিভিন্ন পন্থা আছে, পলিটিক্যাল মানে ডিপ্লোম্যাটিক পন্থা আছে, মানে তারা দেখাইতে পারে যে আমরা তাদের প্রতি আগ্রহী, মানুষ আমাদের তখন এই দলের প্রতি অনুরক্ত, সেটা তারা করতে পারে। কিন্তু এইখানে যদিও আপনি ধরে নিতে পারেন এটা আপনার বিপক্ষে গেছে, কিন্তু আপনি কোনো অবস্থাতেই, যেহেতু গভর্নমেন্টের বক্তব্য না, এটা নিয়ে পাল্টা যুক্তরাষ্ট্রকে আক্রমণ করতে পারবেন না। আপনি করলে বিপদ ডেকে আনবে। সে একই কাজ শেখ হাসিনা করতো। She learned the lesson after her departure. Now she's saying, now Fardin, I'm coming right now. Give me 10 minutes. So now she's saying, you can go to mommy, Fardin. Okay, so now আপনার she's saying, আমার পতনে যুক্তরাষ্ট্রের কোনো হাত নাই, আমরা এটা ষড়যন্ত্র বাংলাদেশের, মানে এটা করেছে জামায়াত ইসলামী, এই সেই করেছে। অথচ এতদিন সে বলেছে কি যে যুক্তরাষ্ট্র সেন্ট মার্টিন না দেওয়ায় তার বিরুদ্ধে তার সরকারকে চায় না আমেরিকা। বারবার বোল্ড লেটারে তারা এই কথাগুলো বলেছে। এখন শিক্ষা পেয়ে বলছে, দেখা যাচ্ছে ওই জায়গাতে যদি বাধা থাকে এখান থেকে উত্তরণ হওয়ার পথ অলমোস্ট জিরো। এটা হচ্ছে বক্তব্য। যদিও damage has been done and that damage is irreplaceable, irrecoverable. For example, Sheikh Hasina এই মুহূর্তে যুক্তরাষ্ট্রের কাছে ন্যাশনাল সিকিউরিটি থ্রেট, সারা জীবন উনি থাকবেন। শেখ হাসিনা যদি রাষ্ট্রীয় কোনো প্রোটোকল না পান, শেখ হাসিনা জীবনে আমেরিকাতে আসতে পারবেন না। আপনি নিশ্চয় করে বলতে, আমি আপনাকে বলতে পারি, মানে যদি রাষ্ট্রীয় কোনো প্রোটোকল না পান, মানে রাষ্ট্র মানে G2G গভর্নমেন্টের যদি কোনো ডিল না হয়, she will never be able to come to the United States. And now she is accused of crimes against humanity. US immigration rules clearly বলছে এই ধরনের কোনো ব্যক্তি বা হত্যাকাণ্ডে জড়িত, যার বিরুদ্ধে হত্যার অভিযোগ আছে, মানুষ হত্যার অভিযোগ আছে, কোনো ব্যক্তি যুক্তরাষ্ট্রে কোনোদিন ঢুকতে পারবেন না। That's a bottom line. So উনি আর কোনোদিন আসতে পারবেন না আমেরিকাতে। That's the bottom line. So আমি বারবার বলেছি যে বিএনপিকে বলেছি, আমরা চাই আপনারা ক্ষমতায় যাবেন কিনা আমরা জানি না, পরিবর্তন আসুক, জাতীয়তাবাদী শক্তির উত্থান ঘটুক, উন্মেষ ঘটুক, পরিবর্তন আসুক, প্রয়োজনে রিফরমেশনের মধ্য দিয়েও ঠিক দল টিকে থাকুক। কিন্তু এখনোই যদি আত্মঘাতীর এবং মানে আত্মহত্যার, আত্মহুতির পথ বেছে নেন, এটা কিন্তু কেউ ফেরাতে পারবে না। আমি হুঁশিয়ার করে দিচ্ছি, it is one kind of, I mean, you are playing with fire and fury. Do not do that. Mirza Fakhrul Islam Alamgir সাহেব আজকে যে বক্তব্য দিয়েছেন, কমপ্লিটলি, I mean, বিশ্বাস করেন, এটা ওনার দেওয়া উচিত হয় নাই। এই যে আজকের বক্তব্যটা শুনেন, এটা আমি এখনই তারেক রহমান সাহেবকে বলবো, intervene this process, because you are damaging yourself এবং completely you are being detached from the Western world. And if you do that, your probability will be zero to retain power in the past, in the future. That is the bottom line. Let me tell you what is, I mean, what did he say about America? Tell me about, let me show you. কোথায় গেল?
এই আতাতটা আমেরিকার একটা গোপন আতাত হয়েছে। এই আতাতটা বাংলাদেশের জন্য ভালো নয়, এটা বাংলাদেশের ক্ষতি করবে। প্যালেস্টাইনের মানুষকে হত্যা করা হচ্ছে, তখন এই আতাতটা বাংলাদেশের শান্তি শৃঙ্খলা সার্বভৌমত্বের জন্য ক্ষতি করবে।
Dangerous. Dangerous, sir. You should not say that. মানে কি, যুক্তরাষ্ট্রের সাথে কারো আতাত হলে এটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য ক্ষতিকারক। Absolutely, absolutely bad. That's a bad statement. It's already viral, went to the US Embassy, went to the State Department as damaging for BNP. What's going on? I don't understand that. Why you have to say that? If you don't know anything else, let us know. We know how to tackle it. আমরা বলে দিতে পারি এটাকে কিভাবে ডিসমান্টল করতে হবে। This is a big, big blunder for BNP. Trust me, it's already recorded. US Embassy is processing this information. I can bet on that. This is how the situation is, how volatile the situation in Bangladesh right now. আপনার এটা বলা উচিত হয় নাই, এটা উচিত হয় নাই মহাসচিব। This is a wrong statement, absolutely wrong statement, absolutely আপনার রং স্টেটমেন্ট। বিএনপিকে শেষ করে দেওয়ার ষড়যন্ত্র কিনা এটা এখন বিএনপি তারেক রহমান সাহেব, where is, মানে আপনার তারেক রহমান সাহেব, he doesn't see that? How can he say that? This is danger for BNP. Danger. Oh my God. BNP could be eliminated from the political service even though in the future. And what? You are giving the completely মাঠ ফাঁকা দিয়ে দিচ্ছেন জামাতকে এই মুহূর্তে। আপনি কি করতেছেন এখন? জামাতকে দিয়ে দিচ্ছেন আমেরিকার কুলে তুলে। শেষ খেলা এখানেই। You can't do that. You should not do that. Ah, gosh.
ভাই, আমি এর জন্যই খুবই, মানে আমি বললাম না, আমি এর জন্যই আমি একটু আলাদা মানে রয়ে গেছি। আপনি এটা বলতে পারেন না যে ওয়াশিংটন পোস্ট একটা পত্রিকা, অতীতে অনেকগুলা রিপোর্ট তারা করেছেন, যে রিপোর্টগুলো মানে সত্য প্রমাণিত হয় নাই কোনো দিক থেকেই। দেখেন আপনি কিভাবে এটা না জানলে আমাদেরকে বলবেন, আমরা এই যুগের সন্তান, আমরা হাদির সমমান মানুষ, আমরা এই যুগ হাদি, আমরা হাদিদের মানে বর্তমান যুগের মানুষ আমরা। আমাদের কাছ থেকে জানবেন আপনারা না জানলে। আপনি এটা বলতে পারতেন না যে ওয়াশিংটন পোস্টের রিপোর্ট হচ্ছে অ্যালার্মিং ফর মানে গণতন্ত্র মানুষের জন্য, কারণ তারা দিছে আমরা যেন ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র এবং সত্যিকার অর্থেই সেকুলার, নানান কিছু বলা যায়, সেকুলার আমরা মানে ইসলামিক দলগুলো আসলে ক্ষতিগ্রস্ত হবে, মানে পশ্চিমারা তারা এটা চায় না, এটা ওয়াশিংটন পোস্টের অ্যালার্মিং রিপোর্ট, আসো let's get together, এইভাবে বলতে পারতেন। মানে আমি তো বলছি, মানে এটা কি দিছে আমরা তো জানি, এটা বলতে পারতেন এভাবে। তাহলে কি আর এটাকে হাস্যকরভাবে এমনভাবে এটাকে মানে অপাঙ্ক্তেয় করে দিবেন যেগুলা মনে হয় না এটা কোনো গুরুত্ব পেয়েছে আপনাদের কাছে, কিন্তু এটাকে গুরুত্ব দিয়ে আপনি কত বড় কথা বলেছেন মহাসচিব, দেখছেন আপনি? না, no, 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 suicidal, suicidal, this is unacceptable, trust me, unacceptable. It's danger. This is a dangerous statement against BNP, against BNP. Huge mistake. You can't, I mean, honestly speaking, make it right again. That's over. Because মহাসচিব বক্তব্য দিয়েছেন, বিএনপি কোনো নেতা দেন নাই। কিন্তু আমি পোস্ট দিয়ে আপনাদেরকে অনুরোধ করেছি, do not talk about it. এটা শিকড় অনেক গভীর, আমি বলেছি, আমি জানি আপনারা বলবেন এগুলা, আমি জানি আপনারা সত্যিকার অর্থে রাজনৈতিক ওই প্রজ্ঞাই আপনাদের নাই, এজন্য আপনারা বিএনপিকে ধ্বংস করে দিবেন এখন। সত্য কথা বলছি আমি। আমি দেখেন, আমি একজন ওয়েল উইশার হিসেবে বলছি যে এটাকে খুব গভীরভাবে, খুব মানে ধরুন আপনি মানে you going to throw up, মানে বমি হচ্ছে আপনার, বের হয়ে যাচ্ছে, তারপর আপনাকে এটাকে আটকে রাখতে হবে এভাবে, মানে জিঞ্জার খেয়ে হলো না, আমি এটা থ্রো আপ করবো না, because it's not a time, let's see, let's wait for that. না, উঠে বলে দিলেন। তাহলে শেখ হাসিনার সাথে আপনাদের পার্থক্যটা কোন জায়গায়? কোথায় পার্থক্য শেখ হাসিনার সাথে আপনার, বলেন আমারে, কোথায় পার্থক্য মানে বলেন আপনারে। আপনারা একটা পত্রিকার রিপোর্ট সহ্য করতে পারলেন না, কিভাবে রাজনীতি করবেন, কিভাবে পরিবর্তন আনবেন? I am going to draw the attention of the vice chairman right now is the chairman, right, of BNP, Tarique Rahman Saheb. I draw your attention. You got to come out. You got to come out, I mean, with new plans, because it look like this is dangerous. It's not going to help you. It's going to destroy your political, I mean, any prospectivity or any I mean, possibilities, I mean, as a party. Yeah, it's damaging. It's done. It's done. জামাতে এখন তারা পার্টি দেওয়া উচিত। They should throw a party.
Yeah, let's have a party right now. Jamaat, they should throw a party right now. মানে তাদের পার্টি তো আর মদ খাওয়া না, আপনি জানেন তো। তাদের পার্টি মানে আলোচনা, খাওয়া দাওয়া হতে পারে, মিলাদ হতে পারে, I understand that. মানে Jamaat should throw a party right now. Why? Because আপনি তাদেরকেই যা তারা কল্পনা করতে পারে না, আপনি নিজেই দিয়ে দিয়েছেন। আপনি কি মনে করেন মানে যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক যদি কারো থাকে, এটা স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য হুমকি? আচ্ছা, আমারে বলেন তো, এই কথাগুলা শেখ হাসিনা কিন্তু বলে নাই। দেখেন আপনি, শেখ হাসিনা কিন্তু এই মারাত্মক কথাটা বলে নাই, আপনি বললেন। আপনি কিভাবে বললেন এটা? How you can say that? This is unbelievable. This is unbelievable. I'm telling you. See the repercussion of this statement. Wait, there'll be a repercussion. যদি ইউএস এম্বাসি তারা মনে করে যে না, তারা কিন্তু সব বক্তব্যের প্রতিবাদ করে না, জানেন তো? সারা পৃথিবীতে যুক্তরাষ্ট্রের সমালোচনা প্রতিদিন হয়, মানে আওয়ার্স অ্যান্ড আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা হচ্ছে সারা পৃথিবীতে। এমন কাজও আছে সমালোচনা করার মতো, তারা করে, কিন্তু তারা সবার উত্তর দিবে না, তারা মনে রাখে, এটা মনে রাখবে। This statement already has been recorded and it will be in archived in coming years, trust me. কি বলেছেন আপনি? এবং এর মানে কি? You don't trust United States. If you do not trust United States of America, they're not going to work with you. That is the bottom line. That's the diplomacy. This is how it works. Boo. Yeah, that bad, pretty bad. You're completely right. Okay, so here's the stuff. আমি মনে করি যে এই কথাটা বলার আগে আমি বারবার, আমি দেখেন, আমি হুঁশিয়ার করে দিচ্ছি, আমি পোস্ট দিছি, দিয়ে বলছি, do not talk about it, just ignore it, do your job, election is right there. এখন যদি কোনো কিছু করতেও যান আমেরিকাতে, আপনি কি করলেন? জামাতকে যুক্তরাষ্ট্রের কোলে বসাই দিলেন। তারা এখনো এটা করে নাই, কিন্তু আপনি বসাই দিলেন। আমি এই কথাটা কেন বলছি? আমি একজন ওয়েল উইশার হিসাবে বলছি, where is your mistake? Where you are making mistake? জামাত দেখেন, তারা কোনো বক্তব্য দিচ্ছে না এখন পর্যন্ত, রাইট? আমি আবারও বলছিলাম, আমি হুঁশিয়ার করে দিচ্ছিলাম প্রথম দিন থেকেই যে ভারতের সাথে অতি ঘষাঘষি বিপদ ডেকে আনতে পারে। তারপরে ওয়াশিংটন পোস্টের রিপোর্টটা, you can ignore it, but এখন আপনি কি করলেন? এই রিপোর্টটাকে ধরে নিয়ে এটাও অ্যাডজাস্ট হবে ইন কামিং মানে ডেজ, আপনি নিশ্চিত থাকতে পারেন it is coming, trust me. এই জন্য আমি আপনাকে বলি, আমাদের মতো মানুষের রাজনীতিতে কতটা দরকার এক একটা দলের, কল্পনা করেন। আপনি যদি if you can analyze the world's politics and the global affairs, you can't be a good politician. No way, no way. হইতে পারবেন ছাগল মার্কা পলিটিশিয়ান, বাট রাজনীতিবিদ হওয়ার জন্য, দেশকে নেতৃত্ব দেওয়ার জন্য যদি তৈরি হতে হয়, you have to know this kind of process. If you do not know that and you are completely, I mean, ignorant about it, না, it's not for you. Politics is not for you. So আপনার ইন্ডিয়া হাসিনা অ্যালাইজ, সো এটা বিপদ ডেকে আনতে পারে বিএনপির জন্য। অলরেডি আপনি যে কথাটা বলেছেন, এটা অলরেডি মানে ইউএস এমবাসি নোট করেছে, তাদের কাছে চলে গেছে। অলরেডি তারা পেন্টাগন এবং স্টেট ডিপার্টমেন্টে পাঠিয়ে দিছে। Now it will be processed by White House, this way, that way. Think about that. What does it mean? এই পার্টি মনে করে যুক্তরাষ্ট্রের সাথে কারো ভালো সম্পর্ক মানে হলো কি, মানে তারা তাদের দেশের অস্তিত্বের জন্য হুমকি। এটা আফগানিস্তানও বলে নাই, বিশ্বাস করেন, আফগানিস্তানও বলে নাই। এটা কিভাবে বললেন মহাসচিব আপনি? আপনারা তাহলে কি করলেন রাজনীতি এত বছর? আমারে বলেন, আপনারা কি করলেন? মানে কি রাজনীতি আপনারা করলেন, কি পরিবর্তন আনলেন, চিন্তা আপনি বলতে পারেন এটা? কিভাবে বলতে পারেন এই কথাগুলা? এটা কত বড় ডেঞ্জারাস কথাবার্তা সত্য হলেও এটা আপনি জানেন না? জানেন না পৃথিবীতে একটা ওয়ার্ল্ড অর্ডার আছে, একটা গ্লোবাল অ্যাফেয়ার্স আছে, এর বাইরে আপনি যেতে পারবেন না চাইলেও। ইভেন আপনি, you telling truths, trust me, I am stunned, appalled. মানে কি, বিএনপি থেকে, যুক্তরাষ্ট্র থেকে আলাদা হয়ে গেছে BNP. That's what it is. President Trump ক্ষমতায়, আমি বারবার হুঁশিয়ার করে দিচ্ছি প্রত্যেক রাজনৈতিক দলকে এই সময়ে। ইভেন আমি জামায়াত ইসলামী, তারা যখন চীনে গেলেন, আমি তখন হুঁশিয়ার করে দিয়েছিলাম, অতি মাখামাখি করবেন না চীনের সাথে। মনে রাখবেন, আমেরিকান নাম্বার ওয়ান টার্গেট হচ্ছে চীন, নাম্বার ওয়ান, রাইট? তো ভাই, how is your brother? আচ্ছা, so yeah, that's what it is. এটা অবশ্যই বিপদ ডেকে আনতে পারে। আমি ডেফিনেটলি আমি মনে করি এবং আমি জানি না, মানে এতটা স্বল্প মাথা থাকলে আপনার রাজনীতিতে না আসাই ভালো। এবং বিএনপির সম্ভাবনার এমনিতেই নানান ধরনের ডিসক্রিপেন্সিস এবং ব্লান্ডার্স আছে, এর ভিতরে এটা যুক্ত হয়েছে। এটা it is not going to be unnoticed as far as I know. যারা রাজনীতি খোঁজ রাখেন তারা জানেন এটা আননোটিসড যাবে না, যায়ওনি। Will you?